রোজ রোজ বরের করা অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না, মাথা গরম হয়ে গেছে। তাই আজকে বরকে আমি জুতোই খাইয়ে দিলাম। হ্যাঁ, প্রথম থেকে বলি, সকাল নেই, বিকেল নেই, রাত নেই, ওকে শুধু নতুন নতুন রান্না খাওয়াতে হবে। পেছন থেকে এসে ধরে একটা বেগুন ধরিয়ে বলে, আমাকে বেগুনই করে দাও। মাথা আরো গেল গরম হয়ে। তাই আজকে বেগুন দিয়ে বেগুনের জুতো খাওয়াবো। হ্যাঁ, আর তাই বেগুনটাকে নিয়ে আমি দু ফালা করে নিয়েছি, ঠিক যেরকম বরকে ফালা করতে হয়। তারপরে কি, এই বেগুনটাকে আমি ভালো করে জুতোর সাইজে কেটে নিয়ে দুটো বেগুনেরই ফিতে নিয়ে ফিতে করে নিয়েছি। বেসনের মধ্যে সব রকমের মশলা দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে কি, ওই জুতোটাকে এই ব্যাটারের মধ্যে ডোবানোর পালা, গরম গরম লাল লাল তেলে ভেজে তুলে নিয়ে বরকে দেবো আজকে জুতো খাইয়ে। হ্যাঁ দেখো, লাল লাল পুরো জুতো ভাজা হয়ে গেছে। আর এখন যাচ্ছি বরকে দিতে, বলবো যে নাও, নতুন নতুন খেতে চাইছো, আজকে আমি জুতো খাওয়ালাম তোমাকে, দেখো এবারে খেয়ে মজা লেখা, তারপরে বলবে না আর আমাকে যে কি কি খেতে হবে, আর কিন্তু আমি কিছু খাওয়াতে পারবো না তোমাকে, এই জুতোই খাও।